Hello guys, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা Yelp থেকে বায়ার হান্টিং করব। তো Yelp থেকে বায়ার হান্টিং করার জন্য সর্বপ্রথম আমরা কি করব, তো সর্বপ্রথম আমরা এখানে Yelp লিখব। Yelp লেখার পর আমরা যখন সার্চ দেব, এখানে একটা ওয়েবসাইট চলে আসবে। তো আমরা ওয়েবসাইট এন্টার করব। দেন এটা ওয়েবসাইটের হোম পেজ। তো আপনারা সবাই আসার পর এরকম একটা হোম পেজ দেখতে পারবেন। দেন এখানে আপনারা আপনাদের ক্লায়েন্ট কোন বিষয়ে ক্লায়েন্ট খুঁজতে চান সেগুলো নিয়ে সেখানে এখানে টাইপ করবেন। তো ধরেন আমি রিয়েল এস্টেট ক্লায়েন্ট নিয়ে ক্লায়েন্ট হান্টিং করতে চাই, তো আমি যদি রিয়েল এস্টেট দিই, দেন এখানে হলাম আপনার যে কান্ট্রি টার্গেট করবেন সেই কান্ট্রি যে কোনো একটা সিটির নাম দেবেন, স্টেটের নাম দেবেন। যেমন আমি ইউএস এর ক্যালিফোর্নিয়া দিই, ক্যালিফোর্নিয়া তারপর সার্চ যদি দিই আমি, এখানে এই জায়গায় ক্যালিফোর্নিয়া ক্যালিফোর্নিয়া যারা রিয়েল এস্টেটে বিজনেস করে এবং যারা ইয়েলপের সাথে সংযুক্ত তাদের সব তথ্য এখানে চলে এসেছে। তো প্রথমে আমরা যদি এখান থেকে ক্লায়েন্টের লিড নিতে চাই, তো প্রথমে আমরা যদি একটা যে জুডি মেলটন এটা যদি ক্লিক করতে চাই, তো আপনারা এটা নিউ ট্যাবে নেই। নিউ ট্যাবে নেওয়ার পর এই যে আমরা যদি একটু নিচে আসি, নিচে আসার পর যে ডান দিকে দেখবো তাদের ওয়েবসাইট, তাদের ফোন নাম্বার এবং তাদের জায়গা ঠিকানা দেওয়া আছে। তো আমরা সিম্পল তাদের ওয়েবসাইটে যাই। তো দেখেন আমাদের কিন্তু তাদের ওয়েবসাইটটা নিয়ে আসলো। তো এখন থেকে কিন্তু আমরা তাদের এখান থেকে আমরা তাদের ওয়েবসাইটে বিভিন্ন ধরনের যারা ওয়েবসাইট নিয়ে কাজ করেন তারা ওয়েবসাইট অফার করতে পারবেন। তারপরে যারা ইউটিউব নিয়ে কাজ করেন তারা ইউটিউবের তাদের এখানে ওয়েবসাইটে নিচে জায়গায় ইউটিউব দিয়ে থাকলে ইউটিউব তাদের এটা তাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে তাদের ইউটিউব চ্যানেলে অডিট করে তাদের এসইও সার্ভিস দিতে পারেন। অথবা তাদের সোশ্যাল মিডিয়া যদি কোনো রকম অন্য সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে কাজ করেন তারা সোশ্যাল মিডিয়া অফার করতে পারেন। তো বিভিন্ন ধরনের জিনিসটা আপনারা অফার করতে পারেন। তো এখানে অসংখ্য না, একটা না অসংখ্য আছে। তো আমরা যদি দ্বিতীয়টা ওপেন করি, নিউ ট্যাবে নিই, আগেটা আমরা যদি কেটে দিই, তো দেখেন তাদের ওয়েবসাইটটা কিন্তু আমাদের চলে এসেছে। তো নিচে আসার পর দেখবেন তাদের তাদের ওয়েবসাইট আমাদের নেই, তো তাদের ফোন নাম্বার দিচ্ছে, তো আমরা এটা সিম্পলি স্কিপ করতে পারি। দেন আমরা যদি আরেকটা নেই, এই দেখেন তাদের ওয়েবসাইট দেওয়া আছে, তো আমরা সিম্পল তাদের ওয়েবসাইটে ক্লিক করলাম। তো এই ওয়েবসাইটে নিয়ে আসলো আমাদের। তো এইভাবে কিন্তু তাদের ওয়েবসাইটে আমরা তাদের তথ্য সংগ্রহ করে তাদেরকে বিভিন্ন ধরনের সার্ভিস অফার করতে পারি। তো এইভাবে কিন্তু আপনারা আপনার ক্লায়েন্টের লিড কালেক্ট করতে পারেন এবং তাদেরকে তাদের সমস্যা অনুযায়ী সার্ভিস অফার করতে পারেন। তো আমি আর দেখাচ্ছি না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় কতগুলো চলে এসেছে। তো এরকম কিন্তু একটা পেজ অনেক অনেকগুলো পেজ আছে। আর আপনারা কিন্তু আমি যদি ক্যালিফোর্নিয়া দিচ্ছি, আপনারা শুধু ক্যালিফোর্নিয়া দেবেন তা কিন্তু নয়, ইউনাইটেড স্টেটে অনেক কিন্তু আমরা জানি অনেকগুলো স্টেট আছে, তো আপনারা বিভিন্ন স্টেটে ট্রাই করতে পারেন। তো এভাবে Yelp থেকে ক্লায়েন্ট হান্টিং করতে হয়। তো এভাবে যদি ক্লায়েন্ট হান্টিং করেন তো আশা করি ক্লায়েন্ট পাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।